বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে কী রান্না করলাম বলো তো? আজকে মিনি কিচেনে রান্না করলাম রূপচাঁদা মাছের একটা পেটের পিস নিয়েছি, এটাই রান্না করবো আজ, একটু অন্যরকমভাবে রান্না করব। আর তার সঙ্গে নিয়েছি দুটো গন্ধরাজ লেবুর পাতা আর নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা বাটা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের উপরে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা হালকা একটু গরম করে নেব।
এইদিকে মাছের গায়ে আমি গন্ধরাজ লেবুর পাতাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি কিছু সময় ধরে। এতে করে মাছের গায়ে গন্ধরাজ লেবুর একটা গন্ধ চলে আসবে। লেবু থাকলে তোমরা লেবুটা হালকা একটু খোসাটা কুড়িয়ে দিতে পারো, আমার কাছে লেবু ছিল না তাই পাতা দিয়েছি। গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে এবার মাছের গায়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা সরষের তেল, কিছুটা কাঁচা লঙ্কা বাটা, কিছুটা শুকনো লঙ্কার গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো কিছুটা লবণ, সঙ্গে দিয়েছি পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো। দিলাম মাছের গায়ে কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। দেখো মাছের গায়ে এবার সব মশলাগুলো কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নেবো। এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি আমি সরষের তেল। কড়াইয়ের তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো তেলের তো ধোঁয়া উঠছে। তেলটা তো গরম হয়ে গেছে, এবার তেলের ভেতরে দিয়ে দিলাম মাছটা। এবার মাছটা হালকা ভেজে নিতে হবে। মাছটা কিন্তু আমি আগের থেকে ভেজে নিইনি, মাছটা এখনই হালকা একটু ভেজে নেবো। এপাশ ওপাশ একবার নাড়াচাড়া করেই মাছটা বেশি ভাজার দরকার নেই, আজকে কড়া করে ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হয়ে যাবে। আজকের এই মাছটা না এক পিসই বাড়িতে ছিল রূপচাঁদা মাছ, তাই ভাবলাম কী রান্না করবো, তাই এই রান্নাটা হঠাৎ করে মাথায় আসলো। আমি নিজের মতন করে করেছি, কোনো ভুল হলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এটা হালকা ভেজে নিয়ে এর ভেতরে দিয়ে দেবো খুব অল্প পরিমাণে জল, বা জলটা হালকা ফুটে গেলে তার ভেতরে দেবো একটু গন্ধরাজ লেবুর পাতা। নামানোর আগে গন্ধরাজ লেবুর পাতাটা দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে ফেলতে হবে। গন্ধরাজ লেবুর পাতা দিয়ে একবার খুন্তিতে নাড়াচাড়া করবে, তারপর তরকারিটা নামিয়ে নেবে, রান্নাটা হয়ে যাবে। দেখলে তো আমি কোনটুকু জল দিয়ে যাবে, জলটা একটু হালকা ফুটে গেলে এর মধ্যে নামানোর আগে দিয়ে দেবো অল্প পরিমাণে কিছুটা গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো গন্ধরাজ লেবুর পাতাটা দিয়েই নামিয়ে নেবো। রান্নাটা কিন্তু কমপ্লিট। তোমরা দেখছো রান্নাটা দেখতে কত সুন্দর হয়েছে। আমার না তরকারি নামানোর আগে ভিডিওটা করা হয়নি, এইটুকু একটা মাথা কত কিছু রাখবো বলো তো, মাথা থেকে সব কিছু বেরিয়ে যায়। রূপচাঁদা মাছটা কিন্তু এখন আমার রান্না করা হয়ে গেছে, তোমরা দেখে একটা বুঝতে পারছো পুরো গন্ধরাজ লেবুর একটা গন্ধ আসছিল। গন্ধরাজ লেবুটা আমার খেতে খুবই ভালো লাগে, এই গন্ধটার জন্য আরও বেশি তরকারিটা টেস্টি হয়েছিল। মাছটা আমি খাবো, তোমরা কারা কারা খেতে চাও তারা চলে আসতে পারো। এই রান্নার যে কী নাম দেবো সেটাই আমি জানি না, তোমরা তোমাদের মতন করে একটা নাম দিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো সবাই।